টস হেরে ব্যাটিংয়ে নেমে দারুণ সূচনা আইরিশদের। পল স্টার্লিং ও টিম টেক্টর দুজনেই দ্রুত গতিতে রান তোলেন। প্রথম চার ওভারে ওঠে চল্লিশ রান।
There he goes, it's swirling in there.
পঞ্চম ওভারে ব্রেকথ্রু আনেন তানজিম সাকিব। পল স্টার্লিং আঠারো বলে একুশ রানে আউট। পাওয়ার প্লের ছয় ওভারে ওঠে এক উইকেটে আটচল্লিশ রান। টিম ও হ্যারি টেক্টর আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম জুটি করেন। দুই ভাই আস্থার সঙ্গে ব্যাটিং করছিলেন। স্পিনার রিশাদ এই জুটি ভাঙেন নবম ওভারে।
Plays a big shot.
Team Tector আঠারো বলে বত্রিশ রানে আউট। দশ ওভার শেষে আয়ারল্যান্ড তোলে দুই উইকেটে সাতাত্তর রান। স্কোরবোর্ডে শত রান আসে এগারো দশমিক পাঁচ ওভারে।
And the spinners looking to go over. Fine
Lorcan Tucker করেন চোদ্দ বলে আঠারো রান। শরীফুলের উইকেট শিকার। তবে হ্যারি টেক্টর ছিলেন মারমুখী। আয়ারল্যান্ডের রান রেট তখন প্রায় সাড়ে আট।
That's up in there.
Curtis ক্যাম্ফারের সংগ্রহ সতেরো বলে চব্বিশ রান। তানজিম সাকিবের দ্বিতীয় উইকেট শিকার। তবে রানের গতি সচল রাখেন হ্যারি টেক্টর।
Not perfect.
সাঁইত্রিশ বলে ফিফটি তোলেন হ্যারি টেক্টর। ক্যারিয়ারে এটি তার সপ্তম ফিফটি। বিশ ওভার শেষে আয়ারল্যান্ড তোলে চার উইকেটে একশো একাশি run.
There he goes. But there's a few.
Harry Tector পঁয়তাল্লিশ বলে উনসত্তর রানে অপরাজিত ছিলেন। উইকেট শূন্য থাকলেও চার ওভারে মাত্র তেইশ রান দেন মোস্তাফিজ।
It's turning out to be a good over. Yeah.
একশো বিরাশি রানের টার্গেটে নেমে আইরিশদের বিপক্ষে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। প্রথম ওভারে তানজিদ তামিমের বিদায়। এই ওপেনার আউট দুই রানে।
I should
অধিনায়ক লিটন দাস এক রান করে বিদায় নেন। চার রানে দুই উইকেট হারিয়ে চাপে পড়ে যায় টাইগাররা। ওপেনার পারভেজ ইমনও বেশিক্ষণ টিকতে পারেননি।
be straight away.
তার সংগ্রহ এক রান। সাইফ হাসান আউট ছয় রানে। পাওয়ার প্লের ছয় ওভারে বাংলাদেশ তোলে চার উইকেটে বিশ রান। চরম ব্যাকফুটে বাংলাদেশ দল।
What a shot. That is.
এরপরই প্রতিরোধ করেন জাকের আলী ও তাওহিদ হৃদয়। দশ ওভারে বাংলাদেশের সংগ্রহ চার উইকেটে উনষাট রান। বাকি দশ ওভারে দরকার আরও একশো তেইশ রান।
Oh, where's that going?
Jaker Ali ষোলো বলে বিশ রানে আউট। ছেষট্টি রানে পাঁচ উইকেট পতন টাইগারদের। বাংলাদেশ ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে পড়ে তেরোতম ওভারে।
Very convincing. Oh, he's got off.
হামফ্রেসের ওই ওভারে তিন উইকেট পতন। একে একে সাজঘরে যান তানজিম সাকিব, রিশাদ ও নাসুম। চুয়াত্তর রানে বাংলাদেশের আট উইকেট পতন।
match. Oh, well, what?
চার ওভারে তেরো রানে চার উইকেট তুলে নেন Irish spinner Matthew Humphreys. Towhid Hridoy এক প্রান্তে লড়াই চালিয়ে যান। হৃদয় পঁয়ত্রিশ বলে ফিফটি তোলেন।
Overs from Matthew Humphrey. Lovely.
Career সেরা তিরাশি রানের অপরাজিত ইনিংস খেলেন হৃদয়। এতে বিশ ওভারে বাংলাদেশ তোলে একশো বিয়াল্লিশ রান। আইরিশরা ম্যাচ জেতে উনচল্লিশ রানে।